আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে An-Noor Trading এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে নিয়ে আসছি আরেকটি নতুন মেশিনের ভিডিও, যেটি শুধুমাত্র An-Noor Trading দিচ্ছে আপনাদেরকে। আর এই মেশিনের নাম হচ্ছে ভ্যাকুয়াম অয়েল ফিল্টার মেশিন। আর আমাদের এই মেশিনটি তৈরি করেছি সম্পূর্ণ স্টিল বডি দ্বারা। দেখুন, আমাদের মেশিন যা আছে সম্পূর্ণ এসএস এর তৈরি। আমাদের এখানে এমএস দিয়ে কোনো হ্যাঁ মেশিন তৈরি করা হয় না। এই স্টিল বডি এবং স্টিলের যন্ত্রাংশ ব্যবহার করার কারণে আপনার মেশিনে মরিচা পড়বে না বা জং আসবে না, যার ফলে আপনার তেল থাকবে খাঁটি এবং স্বাস্থ্যসম্মত। প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাজারে যত ফিল্টার মেশিন আছে সবগুলো আপনার এমএস বা লোহা দ্বারা তৈরি, আর সেখানে আপনার তেলের বিশুদ্ধতা নিয়ে হ্যাঁ আপনার সন্দেহ থাকতে পারে, কিন্তু আমাদের মেশিনে একদম সম্পূর্ণ নিঃসন্দেহভাবে এই মেশিন নিতে পারেন। তো প্রিয় দর্শক, আমার পাশে যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে দুইশো লিটার ক্যাপাসিটির মেশিন, আর এটি আজকে ডেলিভারি করা হবে গাজীপুর সদরে। আর আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটাও দুইশো লিটার ক্যাপাসিটির, এটি তৈরি করা হচ্ছে, কমপ্লিট হয় নাই। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখাবো এই যে মেশিনের ভিতরের অংশ। দেখুন, আমরা যে নাটগুলো ইউজ করেছি সেগুলো আপনার এসএস এর, আর এখানে উন্নত মানের একটি ফিল্টার কাপড় ব্যবহার করেছি। আমরা প্রত্যেকটি মেশিনের সাথে একটি ফিল্টার কাপড়, ময়লার ওঠানোর জন্য একটি স্টিলের বেলচা এবং একটি এলএন কি ফ্রি দিয়ে থাকি। তো যারা আপনারা এই অয়েল ফিল্টার মেশিন খুঁজছেন বা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের কোম্পানি An-Noor Trading ঢাকা খিলগাঁওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।